আজ শুক্রবার 5ই ভাদ্র 2025 সালের 22শে আগস্ট kanya rashi কন্যা লগ্ন virgo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু একটু সাবধানতা অবলম্বন করেই অতিবাহিত করতে হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শুক্র গ্রহের বীজ মন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রৌং স শুক্রায় নমঃ। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। স্নানের জলে হাফ কাপ কাঁচা দুধ, গোলাপ জল বা আতর ইত্তার দিয়ে স্নান করুন। আজ সাদা রঙের বস্ত্র পরিধান করুন। মহিলাদের সম্মান করুন। মহিলাদের অসম্মান করলে কিন্তু শুক্র দুর্বল হয়ে যায়, এটি কিন্তু আমাদেরকে মাথায় রাখতে হবে। একই সাথে বডি স্প্রে খুব খুব ইউজ করুন, অথবা আর্থিক পরিস্থিতিকে উন্নত করবার জন্য বাড়ির ঈশান কোণ বা উত্তর পূর্ব কোণে আপনারা কিন্তু আতর বা ইত্তার রাখতে পারেন। তার ছিপিটা খুলে রাখবেন, মুখটা খুলে রাখবেন। দেখুন, শুক্র মানেই কিন্তু প্রেম এবং আমাদের ক্রিয়েটিভিটি, ছবি আঁকা, নাচ গান, নাটক, কবিতা আবৃত্তি, অভিনয়, আমাদের সৃজনশীলতা, garments, catering, beauty parlour, restaurant, hotel industry বা লাক্সারি আইটেমস বা ল্যাভিশ লাইফস্টাইল বা ব্র্যান্ডেড সেক্টরে যারা কাজ করেন, জব করেন অথবা বিজনেস করেন, সবই কিন্তু শুক্রের সেক্টর। আবার প্রেমজ বিবাহের যোগ আছে কি নেই, আমাদের স্ত্রী, সবই কিন্তু শুক্রের ডিপার্টমেন্টের আন্ডারেই পড়ে। নাম যশ খ্যাতি প্রভাব প্রতিপত্তি ঐশ্বর্য কিন্তু শুক্রের কিছুটা অংশের মধ্যে পড়ে। তাহলে অবশ্যই শুক্রের বীজ মন্ত্র খুব খুব জপ করুন। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। পিছনের সারিতে বসে আরাম করুন, শখ আহ্লাদে জড়িয়ে থাকুন। দেখবেন আজ আপনি এমন কোনো ক্রিয়াকলাপ করবেন যেগুলি বেশি উপভোগ করেন। আজ অবশ্যই নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে কিন্তু পিছিয়ে দেওয়াটাই বেটার হবে। পরিবারে যদি বাচ্চা কাচ্চা থেকে থাকে তাদের শরীর স্বাস্থ্যের দিকে অতিরিক্ত যত্ন নিন। তাদের স্বাস্থ্যের কারণে প্রচুর অর্থ কিন্তু ব্যয় হতেই পারে। ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়তে চলেছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে পিছিয়ে দেওয়াটাই আপনাদের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। আজ শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে কর্মক্ষেত্রে উদ্যমশীল থাকতে হবে। চাইল্ড লাইক অ্যাটিটিউড এবং সেন্স অফ হিউমারের কারণে আপনারা অবশ্যই লাভান্বিত হতে পারেন। কাজের জায়গায় কম কথা বলে কাজও বেশি করতে হবে। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে, তবেই কিন্তু আজ আপনারা প্রশংসার পাত্রপাত্রী হবেন। অন্যথায় বস কলিগদের কুনজরেও পড়তে পারেন। কাজের জায়গাটি কিন্তু কোনো সম্পর্ক করবার জায়গা নয়। আজ অবশ্যই মানহানির সম্ভাবনা কিন্তু আপনাদের আছে। দৃষ্টিভঙ্গি বুঝে ব্যক্তিগত সমস্যার সমাধান করবার চেষ্টা করুন। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউসওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির করলেই কিন্তু মারাত্মক ক্ষতি।